সপ্তম শ্রেণি বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ তোমাদের গণিত। আজকে আমরা অধ্যায় তেরোর উপরে এমসিকিউ সমাধান করব। দেখো এখানে আমরা আটটি এমসিকিউ রেখেছি, এখান থেকে প্রত্যেক স্কুলে দুইটা বা একটা করে এমসিকিউ কমন পেয়ে যাবে। অধ্যায় তেরো থেকে প্রত্যেক স্কুলে একটা করে কোশ্চেন হবে, এমসিকিউ হবে। তো দেখো একটা এক টাইপের অঙ্ক এখানে আছে। প্রথমে মধ্যক কত, শ্রেণীব্যাপ্তি কত, পরিসর নির্ণয় করো, পরিসর কত, প্রচুরক কোনটি, গড় কত, নিম্ন সীমা কত, মধ্যক কত, শ্রেণী সংখ্যা কত। একটা এক টাইপের অঙ্ক। তো তোমরা এই টাইপের একটা টাইপের অঙ্ক করলে যে কোনো অঙ্ক খুব সহজে করতে পারবে। এখানে অধ্যায় তেরো থেকে এমসিকিউ গুলা। তো দেখো প্রথমে এক নম্বরে এখানে এগারো, বারো, তেরো, পনেরো, ষোলো, আঠারো সংখ্যাগুলার মধ্যক কত। তো আমাদের মধ্যক নির্ণয় করতে হলে অবশ্যই মানগুলোকে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, মানে বড় থেকে ছোট থেকে বড় সাজাতে হবে। তো এখানে লক্ষ্য করো, এখানে আমাদের আগে দেখতে হবে সংখ্যা কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা। এখানে আমাদের সংখ্যা আছে ছয়টা। তো এখানে আমাদের মধ্যক নির্ণয় করতে হলে আমাদের দেখতে হবে এগুলো কি জোড় আছে না বিজোড় আছে। যেহেতু এখানে ছয়টা সংখ্যা আছে তাহলে জোড় আছে। তাই দেখো জোড় থাকলে কিভাবে তোমরা খুব সহজে এক মিনিট অঙ্কগুলো করতে পারবে, এগুলো নিয়ে আমরা কথা বলবো। দেখো এখানে এখানে যেহেতু ছয়টা সংখ্যা আছে তাহলে আমরা এদিকে দুইটা সংখ্যা বাদ দিব আর এদিকে দুইটা সংখ্যা বাদ দিব, মাঝখানে দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করবো। তাহলে মাঝখানে দুইটা কত আছে তেরো, আর পরেরটা আছে পনেরো। তেরো আর পনেরো যোগ করে দুই দ্বারা কি করবো, ভাগ করবো। তাহলে দেখো এখানে পাঁচ আর তিনে আট, এক একে দুই, আর নিচে হচ্ছে দুই। তাহলে এখানে ভাগ করলে কত হবে, দেখো দুই একে দুই, চার দুগুণে আট। তাহলে এখানে কত হয়েছে আমাদের চোদ্দ হয়ে গেছে, বা আঠাশকে দুই দ্বারা ভাগ করলে চোদ্দ হয়ে যাবে। ক্যালকুলেটর ব্যবহার করে তোমরা করতে পারবা। দেখো আমাদের খ নম্বর অ্যান্সার আছে চোদ্দ, তাহলে এটা আমাদের অ্যান্সার হয়ে গেছে। যখন জোড় হবে তাহলে এখানে আমাদের সংখ্যা ছিল ছয়টা, যদি আটটা থাকে তখন আমরা আটটা কি করবো, এদিকে চারটা, আটটা থাকলে এদিকে তিনটা, এদিকে তিনটা বাদ দিয়ে মাঝখানে দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমাদের এখানে মধ্যক বের হয়ে যাবে। পরেরটা দেখো দুই নাম্বারটা, ছয় থেকে দশ শ্রেণী শ্রেণীব্যাপ্তি কত? শ্রেণীব্যাপ্তি আমাদের চাওয়া হয়েছে ছয় থেকে দশ। তাহলে দেখো ছয়ের পরে সাত আছে, আট আছে, নয় আছে, দশ আছে। তাহলে এখানে সংখ্যা কয়টা, এক দুই তিন চার পাঁচটা। তাহলে আমাদের এখানে শ্রেণীব্যাপ্তি হবে খ নাম্বারটা পাঁচটা, বা তোমরা আঙুলের কর গুনেও লিখতে পারো, ছয় থেকে গুনবা, কত কর গুনলে দশ হবে, ছয়ের পরে ছয় থেকে গুনতে হবে, ছয় সাত আট নয় দশ, এই যে পাঁচ কর। তাহলে এখানে আমাদের শ্রেণীব্যাপ্তি হবে পাঁচ। পরেরটা দেখো একুশ চব্বিশ আঠারো দশ ছয় তেইশ তিরিশ সংখ্যাগুলোর পরিসর কত? তো এখানে আমাদের পরিসর নির্ণয় করতে হবে। পরিসরের সূত্র কি তোমরা পদ থেকে জানো, বড় সংখ্যা বিয়োগ ছোট সংখ্যা সংখ্যা যোগ হচ্ছে এক, বা সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ হচ্ছে এক। তাহলে আমাদের এখানে দেখো বড় সংখ্যা, সবচেয়ে বড় সংখ্যা কত? বড় সংখ্যা হচ্ছে তিরিশ, আর সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে ছয়, নাকি? এখানে একুশ, চব্বিশ, আঠারো, দশ, ছয়, তেইশ, তিরিশ। তাহলে আমরা তিরিশ থেকে এখানে বিয়োগ করতে হবে ছয় আর যোগ করতে হবে এক। তাই তিরিশ থেকে ছয় বিয়োগ করলে হবে চব্বিশ, চব্বিশের সাথে এক যোগ করলে হবে পঁচিশ। তাহলে আমাদের বর্গ আছে এখানে পঁচিশ, এটা হচ্ছে অ্যান্সার। মানে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ হচ্ছে এক। তোমরা চাইলে এটা মুখস্থ করে ফেলতে পারো। আহ পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা, মানে ছোট, হ্যাঁ, সর্বনিম্ন সংখ্যা যোগ হচ্ছে এক। তোমরা পাশে লিখবা, এটা হচ্ছে পরিসরের সূত্র। তারপর এটা দেখো এখানে চার নম্বরটা, নয়, এগারো, পনেরো, সতেরো, এগারো, পনেরো, সতেরো, এগারো, সতেরো, প্রচুরক কোনটি? আমরা প্রচুরক কি জানি? যে এই সংখ্যাগুলো সর্বাধিক বার আছে। দেখো এখানে সর্বাধিক বার কি কি আছে, আমরা যদি লক্ষ্য করি এখানে এগারো আছে, দেখো এগারো আছে দুইবার, আর সতেরো আছে দুইবার, তিনবার, সতেরো তিনবার আছে। তারপরে এখানে পনেরো আছে দুইবার, নয় আছে একবার, নাকি? তাহলে এখানে প্রচুরক কোনটা হবে? দেখো এখানে এখানে আমরা পনেরো সতেরো লিখছি, এটা শুধু সতেরো লিখি, হ্যাঁ এটা শুধু সতেরো লিখলে তাহলে আমাদের এটাই হবে অ্যান্সার। কেননা দেখো এখানে সতেরো আছে কয়বার? একবার, দুইবার, তিনবার, আর এগারো আছে দুইবার, যেটা সর্বাধিকবার আছে ওইটাই প্রচুরক। তাহলে এখানে সতেরো আছে সর্বাধিক তিনবার, তাহলে এখানে প্রচুরক হবে সতেরো। এখন যদি এখানেও এগারো দুইবার থাক তিনবার থাকতো, আবার সতেরো তিনবার থাকতো, তখন আমরা লিখতে পারতাম এগারো ও সতেরো অ্যান্সার, হ্যাঁ এগারো আর সতেরো। যেহেতু আমাদের এখানে সতেরো আছে তিনবার, এগারো দুইবার, তাহলে আমাদের শুধু অ্যান্সার হবে সতেরো। তারপরটা পাঁচ নাম্বারটা পনেরো, আঠারো, বিশ, পনেরো, সাতাইশ, পঁচিশ, সংখ্যাগুলোর গড় কত? গড় দেখো তোমরা ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারবে, সবগুলো সংখ্যা যোগ করে দিবে। সবগুলো সংখ্যা দেখো, প্রথমে হচ্ছে পনেরো, তারপর হচ্ছে আঠারো, তারপর হচ্ছে বিশ, তারপর হচ্ছে পনেরো, তারপর হচ্ছে সাতাশ, তারপর হচ্ছে পঁচিশ, তাহলে একশো বিশ হয়, হ্যাঁ একশো বিশ। দেখি আমরা সংখ্যা কয়টা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ভাগ করতে হবে ছয় দ্বারা, তাহলে একশো বিশ ভাগ হচ্ছে ছয়, কত হবে? বিশ হবে, কেমন? তাহলে আমাদের বিশ হবে অ্যান্সার, ঘ নাম্বারটা হবে অ্যান্সার। মানে গড় হচ্ছে সংখ্যাগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা বা সংখ্যাগুলোর সংখ্যা, মোট সংখ্যা কয়টা, ওইটা তোমরা গণে লিখতে হবে। তারপরটা দেখো ছয় নম্বরটা, ছয় নম্বর হচ্ছে ছাব্বিশ থেকে বত্রিশ শ্রেণীর নিম্ন সীমা, নিম্ন সীমায় সবচেয়ে ছোট সংখ্যা যেটা, তো দেখো এখানে ছাব্বিশ থেকে বত্রিশ, তাহলে আমাদের ছাব্বিশ বড় না বত্রিশ বড়? অবশ্যই বত্রিশ বড়। তাহলে এটা হচ্ছে উচ্চ সীমা, নিম্ন সীমা হবে ছাব্বিশ। তাহলে ছাব্বিশ কোথায় আছে? ক নম্বরে আছে। আর যদি এখানে বলতো উচ্চ সীমা কত, তাহলে আমাদের এখানে অ্যান্সার হতো বত্রিশ, আর নিম্ন সীমা বললে নিম্ন মানে ছোট, তাহলে এখানে হবে ছাব্বিশ। সাত নম্বর, সাত নয় বারো ষোলো আঠারো মধ্যক কত? দেখো এখানে আমাদের ঊর্ধ্বক্রমে সাজানো আছে, মানে সিরিয়ালে আছে সাত নয় বারো ষোলো আঠারো। এখন যদি এখানে এরকম থাকতো প্রথমে আঠারো, তারপরে বারো, তারপরে নয়, তারপরে ষোলো, তারপরে সাত, তাহলে আমাদের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিতে হতো, মানে এইভাবে সাজিয়ে নেওয়া লাগতো। তো এখানে আমাদের মধ্যক নির্ণয় করতে হবে, ওইটা ছিল জোড়, এখন হচ্ছে বিজোড়। দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সংখ্যা বিজোড় আছে। তাহলে আমাদের এখানে কি করতে হবে, বিজোড় হলে তোমরা খুব সহজে করতে পারবা। এদিকে দুইটা সংখ্যা বাদ দিবা, এদিকে দুইটা সংখ্যা বাদ দিবা, মানে যেহেতু এখানে পাঁচটা আছে তাহলে এদিকে দুইটা এদিকে দুইটা বাদ দিয়ে মাঝখানেরটা হচ্ছে মধ্যক, এই বারো হচ্ছে আমাদের মধ্যক। বা এইভাবে না পারলে তোমরা সূত্র দিয়ে করতে পারো, এন প্লাস ওয়ান বাই হচ্ছে টু, যখন বিজোড় হবে তখন এই সূত্র হবে। তাহলে এন হচ্ছে কত, এন হচ্ছে মোট সংখ্যা, মোট সংখ্যা কয়টা আছে এখানে পাঁচটা আছে, তাহলে ফাইভ প্লাস ওয়ান বাই হচ্ছে টু, তাহলে এখানে হবে থ্রি। থ্রিতম পদ, দেখো থ্রিতম পদ কত আছে আমাদের, থ্রিতম পদ আছে কত, এক দুই তিন, এই বারো আছে, তাহলে বারো হচ্ছে আমাদের এখানে মধ্যক নাকি। তোমরা যখন সাজাইবে তখন ধরো এখানে যদি ষাটটা সংখ্যা থাকতো, তখন ষাটটা সংখ্যা থাকলে কি করতাম, ধরো এখানে লিখলাম পাঁচ, এখানে ছয়, এখানে সাত, এখানে নয়, তারপরে লিখলাম দশ, তারপরে বারো, তারপরে লিখলাম চোদ্দ। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাতটা যেহেতু আছে তাহলে আমরা এদিকে তিনটা বাদ দিব, এদিকে তিনটা বাদ দিয়ে মাঝখানে নয় হচ্ছে আমাদের মধ্যক, এভাবে বাদ দিতে হবে। পরেরটা দেখো আট নম্বরটা, আট নম্বর পদ থেকে ভালো করে বুঝতে হবে। দেখো আট নম্বর একটু ভিন্ন টাইপের অঙ্ক, একটু ভালো করে বুঝতে হবে পদ থেকে। আট নম্বর বলা হয়েছে পরিসর সাতান্ন, শ্রেণী ব্যবধান দশ হলে শ্রেণী সংখ্যা কত নাকি। তাহলে শ্রেণী সংখ্যা সূত্র কি আমরা জানি, শ্রেণী সংখ্যা আমি সূত্র লিখি তাহলে তোমরা মুখস্থ করে ফেলতে পারবা। পরিসর বাই শ্রেণী ব্যবধান, পরিসর বাই শ্রেণী ব্যবধান, এটা ব, হ্যাঁ। তাহলে দেখো পরিসর কত হচ্ছে সাতান্ন, আর এখানে হচ্ছে দশ, ফাইভ পয়েন্ট সেভেন হবে অ্যান্সার। হ্যাঁ কত হবে ফাইভ পয়েন্ট সেভেন। এখানে যদি আমরা ভাগ করি ক্যালকুলেটর বা তোমাদের যদি ভাগ শিখে দিব, দেখো এখানে ক্যালকুলেটরে ভাগ করে দেখি সাতান্ন ভাগ হচ্ছে দশ, তাহলে আমাদের ফাইভ পয়েন্ট সেভেন হবে অ্যান্সার নাকি।
মানে পাঁচ দশমিক সাত। এখন যদি তোমরা ভাগ করতে চাও, ক্যালকুলেটর ব্যবহার না করে আমরা ভাগ করতে চাও, দেখো সাতান্ন, তো ভাগ করো, এখানে আমাদের এক সংখ্যা নিলে ভাগ যাবে না, সাতান্ন দুই সংখ্যা নিতে হবে, তাই পাঁচ দশে পঞ্চাশ, পরের সংখ্যা নামাতে হবে সাত, সাত দ্বারা ভাগ যাবে না, দশমিক দিয়ে একটা শূন্য নামামু, তাই সাত দশে সত্তর, তাহলে ফাইভ পয়েন্ট সেভেন মানে পাঁচ দশমিক সাত হচ্ছে আমাদের অ্যান্সার। পরিসর সাতান্ন, শ্রেণী ব্যবধান দশ হলে শ্রেণী সংখ্যা হবে এখানে পাঁচ দশমিক সাত, পাঁচ দশমিক সাত। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। পাঁচ দশমিক সাত এটা আমাদের তো মিলে গেছে, কিন্তু আমরা তো যখন অঙ্ক করতে যাব, যখন অঙ্ক করতে যাব এই যে এখানে পাঁচ গড়, যখন আমরা গণসংখ্যার অঙ্ক করতে যাব তখন আমাদের কি করতে হবে, সাতটা, এখানে পাঁচ দশমিক সাত পাইছি তো বা লিখতে হবে এখানে আমাদের এক যোগ করে নিতে হয়, তাহলে এখানে ছয় হবে অ্যান্সার, ফাইভ পয়েন্ট সেভেন হবে না, এখানে ছয় হবে অ্যান্সার। হ্যাঁ, কত হবে, খ নাম্বারটা অ্যান্সার হবে। কেন আবার বলতেছি একটু লক্ষ্য করার পর থেকে, যখন আমরা শ্রেণী সংখ্যার অঙ্ক করতে যাবো মানে শ্রেণী বা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে যাব, তখন আমাদের এখানে ফাইভ পয়েন্ট সেভেন আসলে আমাদের পাঁচ লাখ এক যোগ করে নিতে হবে, ছয় লিখতে হবে বা ছয় লিখতে হবে, মানে ছয় গড় অঙ্কন করতে হবে, সাত আর দুই গড় মোট আট গড় অঙ্কন করতে হয়। আবার এখানে যদি সাত দশমিক আট পাইতাম তাহলে এখানে বা লিখতাম আট, এখানে যদি আবার আমরা পাইতাম চার দশমিক তিন তাহলে লিখতাম পাঁচ দশমিক তিন, মানে এক যোগ করে নিতে হতো, এক যোগ করে নিতে হবে। হ্যাঁ, যখন এই শ্রেণী সংখ্যা বের করবে, না তো ভুল হয়ে যাবে। এই যে আমাদের একটু আগে একটু ভুল হয়ে গেছে না, পাঁচ পয়েন্ট ফাইভ পয়েন্ট সেভেন লিখে দিচ্ছি, কিন্তু এটা হবে না, আমাদের সিক্স হবে অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো, এটাও বুঝতে পেরেছো, আর এখানে এই যে এক থেকে আটটা পর থেকে ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অধ্যায় বারো নিয়ে আলোচনা করব, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।